প্রতিনিয়ত almond বা কাঠবাদাম খান তাহলে আপনার শরীরে কি কি পরিবর্তন করতে পারে। আমাদের শরীরে ভালো কোলেস্ট্রলও থাকে, খারাপ কোলেস্ট্রল থাকে, এলডিএল, এইচডিএল। এলডিএলটা হচ্ছে খারাপ কোলেস্ট্রল, এইচডিএলটা হচ্ছে ভালো কোলেস্ট্রল। এলডিএল পরিমাণটা কম করতে সাহায্য করবে এবং ভালো কোলেস্ট্রল এইচডিএল বাড়াতে সাহায্য করবে, যার জন্য কোলেস্ট্রলের ঝুঁকিটা কম করতে সাহায্য করবে। আর কোলেস্ট্রল যদি কম থাকে তাহলে হার্টের ঝুঁকির সমস্যাটা কম থাকবে, আপনার হার্ট ভালো এবং স্বাস্থ্যকর হয়ে উঠবে। আমন্ডের মধ্যে প্রোটিন, ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম থাকে। কোলন ক্যান্সারের ঝুঁকি কম করতে সাহায্য করে। কোলন ভালো রাখতে হলে almond খান। আপনি weight loss করতে চাইছেন তো এই almond খান। আপনি যদি এক্সারসাইজ করার আগে almond খান, আপনার শরীরে যে চর্বি বা এক্সট্রা যে কার্বোহাইড্রেট পোড়াতে সাহায্য করবে এই আমন্ডই। হজম শক্তি বাড়াতে চাইছেন, রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়াতে চাইছেন, অবশ্যই almond খাবেন। almond কিভাবে খাবেন অবশ্যই লং ভিডিওটা চেক করবেন।